Hi guys, welcome back to my channel হাসি খুশি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো তোমাদেরকে স্বাগত করেছি, আর বৃষ্টি তো তার আগে থেকেই স্বাগত হয়ে গেছে। বৃষ্টি অলরেডি পুরো রাত থেকে পড়তে আছে, আর আমাদের পুকুরটা না গরমে পুরো জল কমে গেছিলো, আর এখন দেখো অনেক ভর্তি হয়ে গেছে। আর একটু ভর্তি হলে কিন্তু মাছগুলো সব বেরিয়ে যাবে।
Yes?
প্রত্যেক বছরই এরকম হয়, মাছগুলো বেরিয়ে যায় আবার কিন্তু ঢুকে যায়। আর এই দেখো বারটাও হালকা হালকা পুরো জল জমে যাচ্ছে, ওদিক থেকে জল বেরোনোর জায়গা আছে তাই জন্য পুরোটা জমছে না। চলো এখন যাব রান্নাঘরে, বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় নিয়ে যেতে হবে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর আমি দেখো এখানে জল রুটি তৈরি করছি। দেখো বন্ধুরা আমার রুটি ভাজা কমপ্লিট। দেখো এখনো বৃষ্টি পড়ছে জমিতে। তো জমিটা দেখছো নদী হয়ে গেছে, নদী নদী নদী। বাড়ির সামনে নদী, এই নদীটার নাম কি বলো তো?
What?
বলো তোমরা কে কে মনে রেখেছো এই নদীটার নাম কি?
Goodbye.
তো দেখো বন্ধুরা আজকে তো পুরো বাড়ির বাইরে বেরোতেই পারবো না, এমন অবস্থা, পুরো বৃষ্টি তো এখনও অবধি পড়তেই আছে, সারাদিন বৃষ্টি পড়তে আছে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।